আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা প্রত্যেকটি সেরিব্রাল পালসি বাচ্চার বাবা মার জানা উচিত যে সেরিব্রাল পালসি বাচ্চাদেরকে অ্যাক্টিভ মুভমেন্টের জন্য আস্তে আস্তে উৎসাহ দিতে হবে। তো দর্শক, এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কেন আমি এই কথাটা বলছি এটা ভালোভাবে বুঝতে পারবেন। আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট। দীর্ঘ 18 বছর ধরে বিভিন্ন ধরনের বিশেষ শিশুদেরকে নানান রকমভাবে সাহায্য করে আসছি আমার occupational therapy পেশার মাধ্যমে। এখানে আমার যেটা বিশেষ কাজ সেটা হচ্ছে প্রতিটি বাচ্চাকে তাদের জীবন মান উন্নয়নে সাহায্য করা। তো স্বনির্ভর জীবনের পথে আপনাদের পাশে indr। যেটা বলছিলাম, আমাদের কাছে রিসেন্টলি একটি সেরিব্রাল পালসি বাচ্চা এসেছে যার কগনিটিভ লেভেল ভালো এবং সে বয়স এখন বর্তমানে প্রায় 9 বছর, স্কুলেও যাচ্ছে, কিন্তু বাচ্চাটি হাঁটতে পারে না। তাকে কোলে করে নিয়ে স্কুলে বসিয়ে দেওয়া হয়, আবার কোলে করে নিয়ে চলে আসা হয়। তো বাচ্চাটির কিন্তু সম্ভাবনা ছিল আরও আগে হাঁটার। এটা আমি কেন বলছি, কারণ আমি যখন দেখতে পেলাম যে, এবং বাবা মার সাথে হিস্ট্রি নিলাম, তখন ওনারা বললেন যে ওনারা বাচ্চাকে কখনো হামাগুড়ি দিতে দেননি। এটার ওনাদের একটা ভয় ছিল, হয়তো যখন থেকে ওনারা therapy নিয়েছেন বিভিন্ন জায়গায় তখন থেকে এটা ওনাদের জানাই ছিল না যে বাচ্চাকে যদি অ্যাক্টিভলি এক্সারসাইজ করতে বলা হয় তাহলে যে বাচ্চা আরও বেটার ইমপ্রুভমেন্ট করতে পারে, এ বিষয়ে তাদের সেরকম নলেজ ছিল না, জানা ছিল না, কেউ তাদেরকে এই ধরনের কথাও বলেনি কখনো। তো ও যে হামাগুড়ি দিতে পারতো, কিন্তু সেই হামাগুড়ি দেওয়াটাকেও তাকে স্টপ করে দেওয়া হলো। এটার পিছনের কারণ ছিল যে সে যদি হামাগুড়ি দেয় তাহলে তার পায়ে ডিফর্মিটি তৈরি হতে পারে, সেটা দেখতে অড লুকিং হবে এবং এজন্য তার ভবিষ্যতে হয়তো আরও সমস্যা হবে। সেজন্য তাকে সেটাতে বাধা দেওয়া হয় এবং তাকে ধরে ধরে সবসময় হাঁটানো হয়। হাঁটানোর ক্ষেত্রে যেটা হচ্ছে বাচ্চার যে সম্পূর্ণ মানে ফুল সাপোর্ট নিয়ে সে অল্প অল্প করে হেঁটে এক রুম থেকে আরেক রুমে যায়। তো আমার কাছে যখন আসলো, আমি সেই গল্পটাই আপনাদের সাথে বলছি। আমি যখন দেখলাম যে না, বাচ্চার কিন্তু শুধুমাত্র টোন বেশি সেটাও নয়, তার কিন্তু অল্প অল্প অ্যাক্টিভ মুভমেন্টও ছিল। সে যেহেতু হামাগুড়ি দিতে পারতো, সে যদি তার ছোট বয়সে যেই সময় সে হামাগুড়িটা শিখেছে সেই সময় যদি আরও ভালো করে হামাগুড়িটা দেওয়ার সুযোগ পেত, তাহলে কিন্তু সে তার মাসেলের স্ট্রেংথ আরও বাড়তো এবং সেইভাবে সে আরও এগিয়ে যেতে পারত। এখনকার অবস্থার চেয়ে সে বেটার পজিশনে থাকতে পারত। তো যখন আমার সাথে অ্যাসেসমেন্ট হলো তখন আমি ওনাদেরকে সেই ভয়টা ভাঙিয়ে দিলাম যে এটা নিয়ে আসলে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, কারণ আমাদের প্রত্যেকটা সেরিব্রাল পালসি বাচ্চাকে যখন আমরা ট্রিটমেন্ট করি তখন আমাদের প্রত্যেক বাচ্চার ক্ষেত্রে একটা নির্দিষ্ট প্রোটোকল আমরা ফলো করি। যেমন প্রথমেই যখন সেরিব্রাল পালসি বাচ্চা আমাদের কাছে আসে তখন যখন সে নিজে নিজে কিছুই মুভমেন্ট পারে না, তখন আমাদের কাজ হচ্ছে যে একদম ফুললি তাকে প্যাসিভ রেঞ্জ অফ মোশন মেনটেনেন্সের জন্য এক্সারসাইজ করানো।
এবং তারপরে যখন প্যাসিভ রেঞ্জ প্র্যাকটিস করতে করতে যখন বাচ্চার হালকা হালকাভাবে অ্যাক্টিভ মুভমেন্ট আসতে শুরু করবে, একটু মাসেল পাওয়ার আসতে শুরু করবে, সেটা যখন থেরাপিস্ট যখন তাকে এক্সারসাইজ করায়, এই সময় থেরাপিস্ট নিজের হাতে করানোর সময় কিন্তু এটা বুঝে যান এবং থেরাপিস্টের দায়িত্ব তখন যে ওইটা তাকে বোঝানো এবং বাচ্চাকেও উৎসাহ দেওয়া যে আস্তে আস্তে এখন তুমি তোমার নিজের পাওয়ারটা ব্যবহার করো। এবং তখন আস্তে আস্তে কি হয় যে অ্যাক্টিভ অ্যাসিস্টেড, মানে বাচ্চা নিজেও প্র্যাকটিস করবে, থেরাপিস্ট তাকে সাহায্য করবে। এখানে থেরাপিস্ট প্যাসিভলি আস্তে আস্তে সাহায্য করছে, আর ও বাচ্চার যে অ্যাক্টিভ যে অল্প অল্প মুভমেন্ট আসছে সেগুলোকেও আস্তে আস্তে করে সে অ্যাসিস্ট করতেছে যে তুমি করো, তুমি করো, তাকে উৎসাহ দিচ্ছে যে তুমি নিজে চেষ্টা করো যেন তোমার নিজের মুভমেন্টটা তুমি আনতে পারো। তারপরের ধাপটা থাকে যে বাচ্চা আস্তে আস্তে করে এই বিষয়টা বুঝে যায় যখন, আমি আগেই বলেছি বাচ্চার কগনিটিভ লেভেল ভালো, তো তখন আস্তে আস্তে কিন্তু বাচ্চা সেই গাইডেন্সের সাথে সাথে আস্তে আস্তে চেষ্টা করে। তো চেষ্টা করতে করতে এরপরের ধাপটা যেটা আসে যে আস্তে আস্তে সে অ্যাক্টিভ এক্সারসাইজের দিকে চলে আসতে পারে, অর্থাৎ সে নিজে নিজে অল্প অল্প করে মুভমেন্টটা করতে পারে। এখানে শুধু থেরাপিস্টের কাজ হচ্ছে তাকে ভার্বালি গাইড করা যে হ্যাঁ তুমি পারছো, এই তো সুন্দর হচ্ছে, আস্তে আস্তে করো, হ্যাঁ। তো এইভাবে করে আস্তে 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 করে তার অ্যাক্টিভটা শুরু হয়। যখন অ্যাক্টিভটা আস্তে আস্তে শুরু হয়ে যায়, এক্সারসাইজ যখন সে করতে পারে, মুভমেন্টগুলো যখন সে করতে পারে অ্যাক্টিভলি, মানে নিজে নিজে করতে পারে, এখানে আর অন্য কারো হাতের সাহায্য লাগছে না, থেরাপিস্ট এখানে তাকে হাত দিয়ে ধরে কিছু করাচ্ছে না, সে নিজে নিজেই করছে। এই পর্যায়ে আসার পরে যেটা হয় যে এখন তো বাচ্চা নিজে নিজে করতে পারে, এখন তার মাসেল পাওয়ার এখন বাড়াতে হবে, এই স্ট্রেংথ বাড়াতে হবে। তখন আস্তে আস্তে তাকে রেজিস্ট্যান্স দেওয়া হয়। যেমন ধরেন হাতের এক্সারসাইজ করানোর সময় হাতে আমরা রিস্টব্যান্ড দিতে পারি যে তুমি রিস্টব্যান্ডটা নিয়ে সাথে করে এরকম হাতটা উঠাও। তাহলে এই ওজনটাকে নিয়ে যখন সে উঠায় তখন এটা হচ্ছে রেজিস্ট্যান্স কাজ করে তার, যে এটার এগেনস্টে তাকে উঠাতে হচ্ছে। পায়ের ক্ষেত্রেও আমরা একই রকম ব্যবহার করি। এরকম প্রত্যেকটা মাসেলের জন্য আলাদা আলাদা ধরনের রেজিস্ট্যান্স ব্যবহার করে করে থেরাপিস্ট তাকে এক্সারসাইজ করায় এবং মাসেল পাওয়ার আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করে। তো আমরা সবাই জানি যে মাসেল পাওয়ার গ্রেড 5 হলে it's okay. তো আমি আমার যে বাচ্চাটা সম্পর্কে বলছিলাম, আমি আবার সেখানে ফিরে যাই যে ওর কিন্তু এরকম অ্যাক্টিভ অ্যাসিস্টেড লেভেলের মুভমেন্টেই সে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কেউ যেহেতু তাকে বলেনি সেই জন্য সে আর কোনো ধরনের এরকম ধরনের গাইডেন্স কোনো কিছু পায়নি, যার ফলে সে একই পজিশনে এতগুলো বছর রয়ে গেছে, যেটা তার অপরচুনিটি লস হয়েছে, যেটা তার আরও আগে অ্যাক্টিভ মুভমেন্টে সে যেতে পারতো, সেই জায়গাটায় তার অনেকটা সময় নষ্ট হয়েছে। তো শুরু থেকেই যদি এইভাবে বাচ্চাদেরকে করা হয় তাহলে কিন্তু অবশ্যই সে বেটার পজিশনে যাবে। তো আমি এক মাস আগে বাচ্চাটাকে দেখলাম, দেখার পরে এক মাস যখন আগে আমি ওকে বলেছি যে তুমি কিন্তু আস্তে আস্তে, যেহেতু তোমার মাসেল পাওয়ার অল্প অল্প আছে, সেটাকে কাজে লাগাও, তুমি এখন হামাগুড়ি দেওয়া শুরু করে দাও, এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া শুরু করে দাও, তখন কিন্তু সত্যি সত্যি সে সেই কাজগুলো করলো আমার কথা শুনে। এবং এক মাস পরে যখন আমি আবার তার সাথে বসলাম, বসার পরে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি এখন কেমন আছো, কি কেমন লাগছে, তুমি কি তোমার মাসেল পাওয়ার ব্যবহার করতে পারছো কিনা, এক ঘর থেকে আরেক ঘরে নিজে নিজে যেতে পারছো কিনা। তখন সে রেসপন্স করলো যে হ্যাঁ, আমি এক ঘর থেকে এক ঘরে যেতে পারছি, আমার এখন অনেক হালকা লাগছে, আমি আমার হাতের মুভমেন্ট, পায়ের মুভমেন্ট দুইটাতেই কমফোর্টেবল ফিল করছি আগের চেয়ে। তো দর্শক, আপনাদের কাছে আমার এই মেসেজটাই আজকে দেওয়ার ছিল যে সময় থাকতে যদি আমরা সঠিকভাবে তাদের অ্যাক্টিভ মুভমেন্টের জন্য কাজ করি তাহলে তাদের অপরচুনিটি মিস হবে না এবং বাচ্চারা তাদের নিজের যে জায়গায় পৌঁছানোর কথা সেই জায়গায় পৌঁছানোর জন্য তাদের টাইম, সময়ও কমে আসবে, বাবা মার কষ্টও কমে যাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।